তাহলে রবিউল আউয়াল মুখও নেবেন না। ঈদে মিলাদুন্নবী তো এমনিই ভুল কথা।
বাইতুল মুকাররমের সম্মানিত খতিব সাহেব তিনি বলছে ঈদে মিলাদুন্নবী নামে ইসলামে কোনো ঈদ, ঈদ নাই।
আরবে আলেম নাই, তুরস্কে নাই, দুবাইতে নাই, এমন বড় বড় আলেম আছে আমার দেশের মৌলভী সাহেবরা যাদের জুতা বহনের যোগ্যতা রাখে না।
আমি বলতে চাই, আমাদের আমাদের জাতীয় মসজিদের খতিব উনি আমাদের জাতীয় মুরব্বী।
বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররম, ওই মসজিদের যিনি খতিবে মুকাররম।
আসসালামু আলাইকুম দর্শক, জাতীয় মসজিদের খতিব আব্দুল মালেক রহিমাহুল্লাহ ঈদে মিলাদুন্নবীকে বিদাত বলে মন্তব্য করায় এবার কঠিনভাবে ফুঁসে উঠেছে সুন্নি আলেমেরা। হ্যাঁ দর্শক, তারা বলতেছে ঈদে মিলাদুন্নবী কখনোই বিদাত নয়, ঈদে মিলাদুন্নবী হান্ড্রেড পার্সেন্ট জায়েজ। এমনকি তারা আব্দুল মালেক হাফিজাহুল্লাহকে চ্যালেঞ্জ পর্যন্ত করেছে। দর্শক, কি বলছে তারা বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
বাইতুল মুকাররমের সম্মানিত খতিব সাহেব তিনি বলছে ঈদে মিলাদুন্নবী নামে ইসলামে কোনো ঈদ, ঈদ নাই। তো ওনার কথাটা আমরা শুনে ব্যথিত হয়েছি, কারণ ওনার মতো দায়িত্বশীল ব্যক্তি দায়িত্বশীল জায়গা থেকে এই ধরনের বক্তব্য আসা আমরা কখনো কামনা করি নাই। উনি একজন ভালো আলেম হিসেবে উনি এইভাবে কথাটা বলা উচিত হয়নি, কারণ উনি বলছে ঈদুল ফিতর ঈদুল আযহা ছাড়া আর কোনো ঈদই নাই। তাহলে জুমার দিন কি করবেন আপনি? আপনি ইবনে মাজার হাদিস জানেন না? জানেন কিন্তু ভুলে গেছেন, আল্লাহ ভুলাই দিছে। আরাফাত দিবস ঈদের দিন বুখারী শরীফের হাদিস জানে কিন্তু ভুলে গেছে, আল্লাহ ভুলাই দিছে। আইয়ামে তাশরিকের দিন আবু দাউদ শরীফের হাদিস, ঈদের দিন জানে, উনিও জানে কিন্তু আল্লাহ ভুলাই দিছে। বড় আলেম হইলো সবকিছু মনে থাকবে না, নবীর পক্ষে থাকবে। আপনি বেশি জানেন না কিন্তু আল্লাহ মনে করাই দিবে। জ্ঞানের মালিক কে? আল্লাহ। উনি এই কথাটা বলেছেন, আমরা ব্যথিত হয়েছি। ঈদ আমরা বানাইনি, এই বাংলা ভারত পাকিস্তানের মুসলমান ঈদ বানায়নি। আপনি হাফিজুল হাদিস আবুল খায়ের ইবনু জাজারি রহমাতুল্লাহ আলাইহি, উনি হাফিজুল হাদিস, সলিমউদ্দিন কলিমুদ্দিন না, হাফিজুল হাদিস। উনি আরফুত তারিফ বি মাউলিদ শরীফ সেই কিতাবের মধ্যে লিখেছেন ঈদ মিলাদুন্নবী অর্থাৎ বারোই রবিউল আউয়াল যখন আসতো মক্কা শরীফের মুসলমানেরা সবাই ঘর থেকে বের হইতেন। ওয়ায়াখরুজু আহলু মক্কা ইয়াউমাল মাউলিদ ফি কুল্লি আমিন, প্রত্যেক বছরে বছরে মিলাদের দিনে আরবের মুসলমানরা, মক্কার মুসলমানরা ঘর থেকে বের হয়ে ওই যে যেই ঘরে নবীজির মিলাদ মেলাদাত মুবারক হয়েছে ওই ঘরের কাছে চলে যেত।
যায়া সালাতু সালাম পড়তেন, বিভিন্ন খাবার খাদ্য সামগ্রী মানুষকে একে অপরকে দান করতেন, খাওয়াইতেন, বিতরণ করতেন, আল্লাহর শুকরিয়া আদায় করতেন বিভিন্ন নেক আমলের মাধ্যমে। এই আমলটা করতেন। এমনকি ইবনু ইবনু জাজারি লিখতেছে, ওয়ায়াহতাফিলুনা বিযালিকা মিন ইহতিফালিহিম মিন ইয়াউমিল ঈদ ওয়া কাযালিকা ইলা ইয়াউমিনা হাযা। তিনি বলতেছে ঈদের দিনের চেয়েও ঈদের দিনের চেয়েও আরো বেশি গুরুত্ব দিয়ে এই বারোই রবিউল আউয়ালকে আরবের মুসলমানরা উদযাপন করতো। এটাতে এটাকেই তো বলা হয় ঈদে মিলাদুন্নবী, মানে সকল ঈদের সেরা ঈদ। এটা বুঝতে হবে আপনাকে। ইবনু জাজারি বলেন ওয়া কাযালিকা ইলা ইয়াউমিনা হাযা, যেমনি ভাবে এই আমাদের এই জমানা পর্যন্ত হইতেছে। তার মানে কখন শুরু হইছে এটা শিওর নাই, ঠিক নাই কখন থেকে এটা শুরু হইছে। আপনি বলবেন যে ছয়শো চার হিজরিতে শুরু হয়েছে, না ভাই, আপনার এই কথাও টিকবে না। বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাই তিনি কিতাব লিখে দিয়েছেন ছয়শো চার হিজরির আগে বাদশাহ নুরউদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইয়ের আমলে, ওনার সময়টা ছিল পাঁচশো এগারো থেকে পাঁচশো উনসত্তর, ছয়শো চারের আগে। ওই সময়ও ওয়াকানা ইয়ামালুন মিন মাউলিদে রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি কুল্লি সানাতি, প্রত্যেক বছরে বছরে মিলাদুন্নবী উদযাপন করা হতো ওই সময়ও। তাইলে আপনার ফতোয়া ঠিকই থাকবে না, রসুলের মিলাদের বিরুদ্ধে দাঁড়াবেন না। এই হলো আমার আহ্বান। তবে প্রশ্নোত্তর আমি চলে যাব এখনই। আপনাদেরকে অনুরোধ করব, মিলাদুন্নবীর মাহফিল হইলেও আমি আপনাদেরকে নামাজের ব্যাপারে গুরুত্ব দিয়ে যাচ্ছি। নামাজ ছাড়া আপনারা যদি ভাবেন যে আপনার সুন্নি নামাজ লাগবে না, তাহলে ভুল হবে। সুন্নিরা তো অবশ্যই নামাজ পড়ে, বিশাল জশ্নে জুলুস হয়েছে, তা সত্ত্বেও বিশাল জামাত হয়েছে। নামাজের সময় নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে ইনশাআল্লাহ বলেন। যুবক ভাইরা আপনারাও বলেন ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর ওয়াস্তে বলছি।
আব্দুল ফাত্তাহ আবু কুদ্দা, আরে বাবা ইনি তো আমাদের জাতীয় মসজিদের মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ সাহেব, ওনার ওস্তাদ ছিলেন। আল্লাহু আকবার বলেন। আল্লামা আব্দুল ফাত্তাহ আবু কুদ্দা উনি এবং আল্লামা জাহেদ কাসারি, এরা তাদের দাদা ওস্তাদ, শেখ আওয়ামা, এরা এই যুগের শ্রেষ্ঠ আলেম। কিন্তু এই যুগের বড় বড় আলেম, তারা কোনোদিন ঈদ মিলাদুন্নবীর বিরুদ্ধে একটা কলম তারা বসায় নাই। আমি বলতে চাই, আমাদের আমাদের জাতীয় মসজিদের খতিব উনি আমাদের জাতীয় মুরব্বী, কথা বলেন, আরো জোরে বলেন। উনি আশা করি জাতীয়ভাবে এমন বক্তব্য দিবেন কারো মনে যেন কোনো কষ্ট না পায়। কথা বলেন, উনার ওস্তাদরা উনার ওস্তাদরা কেউ তো কখনোই ঈদ মিলাদুন্নবীর বিরুদ্ধে কেউ কথা বলেন নাই। আল্লাহু আকবার বলেন।
অথচ কি কারণে হয়তো আমাদের খতিব মহোদয় একটু একটু কেমন যেন ঈদে মিলাদুন্নবীর অস্তিত্ব নাই, এটি আরবি ব্যাকরণগত, মানে এটা বলা যাবে না। কেন বলা যাবে না হুজুর? আমরা আপনার কাছে জানতে চাই। আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোনো কনফিউশন থাকবে না। কথা বলুন, আরো জোরে বলুন। আমরা দলিল ছাড়া কারো কথা নেব না। কথা বলেন। আমাদের হুজুরের সমালোচনা করা এটা আমাদের কোনো টার্গেট নয় বা আমাদের এরকম যোগ্যতা নেই। হুজুর অনেক বড় আলেম, অনেক বড় বিজ্ঞ পণ্ডিত, শাইখুল হাদিস, উনি বিভিন্ন ফুনুনের উপর তার অনেক অগাধ জ্ঞান আছে, কোনো সন্দেহ নাই। তিনি একজন জাহেদ ব্যক্তি, সবই ঠিক আছে। তারপরে হুজুর যখন এরকম কথা বলে ফেলেছেন, আশা করি হুজুর হোক অথবা তার ছাত্রদের পক্ষ থেকে হোক অথবা তার মাদ্রাসার কোনো ব্যক্তির পক্ষ থেকে হোক, তারা কিন্তু এই বক্তব্য করে দিবেন। আল্লামা জাহেদ কাউসারি তিনি হাদিসের ব্যাপারে বলছেন এটি হাসান পর্যায়ের হাদিস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটি কেউ বলেন নাই, এরকম বলা আমার মনে হয় আরেকটু পড়াশোনা করা দরকার। এই জন্য কবি নামাজ বলছেন, কবি নামাজ বলে দিয়েছেন, আল্লাহু আকবার বলেন, ফাকুল লিমাইয়াদ্দাই ফিল ইলমি ফালসাফাতান, ফাকুল লিমাইয়াদ্দাই ফিল ইলমি ফালসাফাতান হাফিজতা শাইয়ান ওয়া গাবাত আনকাল আশিয়া। ফাকুল লিমাইয়াদ্দাই ফিল ইলমি ফালসাফাতান, যে ব্যক্তি বলে যে আমার অনেক জ্ঞান আছে, অনেক ফালসাফা, অনেক দর্শন আমি জানি, ফাকুল লিমাইয়াদ্দাই ফিল ইলমি ফালসাফাতান, তিনি বলছেন হাফেজতা শাইয়ান, আপনি অনেক মুখস্থ করেছেন, ওয়া গাবাত আনকাল আশিয়া, তবে অনেক কিছু ছুটেও যেতে পারে। কি বলেন, অনেক কিছু ছুটেও যেতে। ফাওকা কুল্লি জি ইলমিন আলিম, আলেমের উপরও আলেম আছে। আল্লামা ইমাম কাস্তাল্লানি, ইমাম কাস্তাল্লানি রহমতুল্লাহ আলাইহি, যিনি ইরশাদুস সারি লে শারহ সহিহ বুখারী, উনাকে আমরা ফেলে দিতে পারি না। কি বলেন, আমরা কি উনাকে ফেলে দিতে পারি? আরো জোরে বলুন, আমরা কি উনাকে ফেলে দিতে পারি? না, আমরা তো উনাকে কখনোই ফেলে দিতে পারি না, আমরা কখনোই ফেলে দিতে পারি না। ইমাম ইবনু আব্বাদ রুনদি মালিকি সাতশো বিরানব্বই হিজরা আলেম, তিনি বলে দিয়েছেন স্পষ্ট করে তার লেখা বিখ্যাত কিতাব আর রাসাইলুল কুবরা বাহান্ন তিপ্পান্ন পৃষ্ঠায়, আটশো বছর আগের আলেম, তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন। ইমাম আবু আব্দুল্লাহ ইবনুর রাসা আটশো চুরানব্বই হিজরির আলেম, তিনি তাজকিরাতুল মুহিব্বিন একশো চুয়ান্ন পৃষ্ঠায়, উনি মুস্তাহিদ ইমাম, তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন। শুধু তাই নয়, ইমাম ইবনু জাজারি আটশো তেত্রিশ হিজরি আলেম, শিহাবুদ্দিন কাস্তালানি নয়শো তেইশ হিজরি আলেম, তিনি বলে দিয়েছেন ফারাহিমাল্লাহু ইমরান ইত্তাখাযা লায়ালি লায়ালিয়া শাহর মাউলিদিহি আল মুবারক আয়াদান। আল্লাহু আকবার। শুধু তাই নয়, ইমাম আবু আব্দুল্লাহ আল কাউরি আটশো বাহাত্তর হিজরি আলেম, ইমাম আহমদ জাররুক আল ফাসি, ইমাম সাখাবি, ইমাম কাস্তালানি, শাইখুল ইসলাম ইমাম খারাশি এগারোশো এক হিজরি আলেম, তিনি বলেছেন আন্নাহু ঈদুম মিন আয়াদিল মুসলিমিন। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী এক হাজার বান্ন হিজরি আলেম, তার লেখা বিখ্যাত কিতাব স্পষ্ট করে লিখেছেন মা সাবাতা বিনা সুন্নাহ ফি আইয়ামিস সানা, তিনিও বলে দিয়েছেন নবীর জন্মদিন জন্মরাতকে ঈদ বলতে কোনো বাধা নাই। আমরা যদি হুজুর আপনার কথাটা নেই, তাহলে এত বড় বড় ইমাম, মুহাদ্দিস, মুস্তাহিদ এদেরকে ফালতু বলার লাগে, এদেরকে বাজে মন্তব্য করার লাগে। এখন সিদ্ধান্ত আপনি দিবেন, আমরা আপনার ব্যাপারে কি বলবো আর এত বড় মুহাদ্দিস, মুস্তাহিদ, ইমাম এদেরকে কি বলবো? আপনি যেটা ফতোয়া দিবেন ওইটাই জাতি মেনে নেবে।
পৃথিবীতে একটা দুইটা মুসলিম রাষ্ট্রে, প্রত্যেকটা আরব রাষ্ট্রে রাষ্ট্রীয়ভাবে মিলাদুন্নবী পালন করা হয়। সৌদি আরবিয়াতে রাষ্ট্রীয়ভাবে ছুটি ঘোষণা করা, বারো রবিউল আউয়াল সর্বোচ্চ সম্মানের সাথে সৌদি আরব সরকার মিলাদুন্নবী পালন করে, কাতার করে, দুবাই করে, তুরস্ক করে। তুরস্কে যে র্যালি বের হয় বারোই রবিউল আউয়াল, সেখানে সত্তর থেকে আশি লক্ষ লোক অংশগ্রহণ করে। তা কি আলেম নাই আর? কথা বলে না। আরবে আলেম নাই? তুরস্কে নাই? দুবাইতে নাই? এমন বড় বড় আলেম আছে আমার দেশের মৌলভী সাহেবরা যাদের জুতা বহনের যোগ্যতা রাখে না। কেন দ্বন্দ্ব করেন, সংঘাত করেন? আমরা সারা দেশের মানুষকে ঐক্যের দাওয়াত দিই, মাসলাক যার যার, দিন ইসলাম সবার। আমরা ঐক্য করতে চাই। আর কতিপয় বিতর্কিত মানুষ, আমার মনে হয় তারা বিভিন্ন ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ কর্তৃক প্রভাবিত, দেশি বিদেশি অশুভ চক্র দ্বারা তারা প্রভাবিত। তারা এই ফতুয়াবাজির মাধ্যমে মাসলাকগত দ্বন্দ্বটা এমন পর্যায়ে নিয়ে যায় যেখানে মানুষ হত্যার মতো ন্যাক্কারজনক ঘটনাও ঘটে। কেন ভাই? ফেরকাগত দ্বন্দ্ব না তো মাসলাকগত দ্বন্দ্ব, এটা তো বসে সংলাপের মাধ্যমে শেষ করা যায়, যায় না? বলেন। এখানে হচ্ছে নাসবুদ দালায়েল, আমি আমার দলিলগুলো দিব, আপনি আপনার দলিলগুলো দিবেন, যে দলিল তার জি পায় আমরা সবাই মেনে নিব। সবাইকে করতে হবে এমন বাধ্যবাধকতা নাই, বিরোধিতার তো সুযোগ নাই। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে মাহফিল করলে বেদাত, তো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে মাহফিল করলে বেদাত কেন হবে না? একটা হাদিস থেকে প্রমাণ দেন যে সাহাবা একরাম মানুষকে ডেকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা প্রচার করে মানুষকে একত্রিত করে আনুষ্ঠানিকভাবে মাহফিল করছেন, তো ওইটাও কি বেদাত হয় না? কথা বলেন। সাহাবা একরামকে কোরআনের তাফসীর করতেন না? বলেন না। কিন্তু এভাবে পনেরো দিন আগ থেকে পোস্টার করে, মাইকিং করে ঘোষণা দিয়া, সাহাবা একরামের জমানায় তো মাইকও ছিল না, পোস্টারও ছিল না, কিছুই ছিল না। তারপর স্টেজ করে তাফসীরুল কোরআন মাহফিল ঘোষণা দিয়া বক্তার পর বক্তা উঠবে, আসর থেকে রাত বারোটা একটা পর্যন্ত মাহফিল হবে। এভাবে সাহাবা একরাম তাফসীরুল কোরআন করছেন? এভাবে তাফসীরুল কোরআন মাহফিল আমাদের দেশে যে হয়, এটারে বেদাত বলে পরিত্যাগ করবে কোনো পাগল? সাহাবায়ে কেরাম কোরআনের তাফসীর করতেন, কিন্তু সাহাবা একরাম যে কাইফিয়তে করতেন, আমাদের কাইফিয়ত ভিন্ন। আমাদের কাইফিয়ত ভিন্ন, কিন্তু মূল মাকসাদ যেহেতু এক, কাইফিয়ত ভিন্ন হবার কারণে এটাকে বেদাত বলে পরিত্যাগ করার যেমন সুযোগ নাই, সাহাবা কেরামও সর্বোচ্চ শ্রদ্ধা সম্মানের সাথে রাসূলুল্লাহর মিলাদ পড়তেন। মূল মাকসাদ যেহেতু আমাদের সেটাই, বর্তমানে যে কাইফিয়াতে আমরা করি, কাইফিয়তের কারণে এটাকে বেদাত বলার কোনো সুযোগ নাই।
বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, ওই মসজিদের যিনি খতিবে মোকাররম, কোনো একজন জাতিকে খুশি করার জন্য উনি বলে দিল জশ্নে জুলুস নাই, মিলাদুন্নবী নাই, ঈদে মিলাদুন্নবী নাই। অথচ মজার ব্যাপার, ওই মসজিদেই পনেরো দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আর ওই মসজিদের মেহরাবে মিম্বারে বসে উনি বলতেছে ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস নাই। রবিউল আউয়ালের যখন চাঁদ উঠে, ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে চাঁদ দেখা কমিটি বসে, চাঁদের উনত্রিশ তারিখ আসরের পরে মাগরিবের পরে সারা বাংলাদেশে বসে, প্রত্যেক জেলায় জেলায় বসে, ডিসি মহোদয় সভাপতি, তারপরে এভাবে আপনার মসজিদের ইমাম, পুলিশের এসপি, আরও দায়িত্বশীলরা কমিটিতে থাকে। রবিউল আউয়ালের চাঁদ যখন উঠল, ওইখানে উনিও ছিল। ওই দিন উনি রবিউল আউয়াল চাঁদ ওঠার পরে ঈদে মিলাদুন্নবীর দিন তারিখ ঘোষণা হয়েছে, উনি ওই জায়গায় মোনাজাতও করেছে, আর মিম্বারে বসে বলতেছে এগুলো নাই। তবে এক সপ্তাহের ব্যবধানে আবার উনি পেয়ে গেছে। আজকে নাকি আবার বলছে যে মানে ওনার বক্তব্যের সংশোধনী করেছে। আলহামদুলিল্লাহ বলে। একজন মানুষ যতই জ্ঞানী হয়, কিছুটা জ্ঞানের ঘাটতি থাকতেই পারে, এটাই স্বাভাবিক। সবাই যে সব কিছু জানবে, পারবে, বুঝবে, বিষয়টা এমন না। তবে কোরআন হাদিসে নাই এই কথা বলার সুযোগ নাই। কথা বলেন ঠিক কি না? আমি পাই না, আপনি পান না, সেটা আমার আপনার ব্যর্থতা। তাই বলে কোরআন হাদিসে মিলাদুন্নবী নাই এই কথা বলা যাবে? আর একটু জোরে বলুন, যাবে? যাবে না। ঈসা নবীর উম্মতদের জন্য আল্লাহর পক্ষ থেকে খানসা ভর্তি আসমানি খাবার আসছে। আল্লাহুম্মা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। ঈসা নবীর উম্মতেরা কো আল্লাহ, আসমান থেকে আমাদের জন্য সুস্বাদু খাবার দিলা, এটা আমাদের জন্য ঈদ, আমাদের পূর্ববর্তী পরবর্তী সবার জন্য ঈদ। সুবহানাল্লাহ বলবেন না?
তো ঈসা নবীর উম্মত আসমান থেকে খাবার পায়া যদি ঈদ হয়, আর আমরা রহমাতুল্লিল আলামিন নবীর উম্মতেরা ওই নবীকে পাইলাম যেই নবী পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, যেই নবী না হলে আসমান জমিন আরশু কুরসি লৌহ কালাম জান্নাত জাহান্নাম চন্দ্র সূর্য আঠারো হাজার মাখলুকাত আল্লাহর অগণিত নাজ নিয়ামত কোনো কিছুই পাইতাম না। তো ওই নবীর চেয়ে আমাদের জন্য বড় খুশির আর কিছু আছে? তো যাই হোক, উনি যদি পেয়ে থাকে ধন্যবাদ, না পাইলে আরো স্টাডি করুক, পাইবে। তবে নাই বলার কোনো সুযোগ নাই, বলার সুযোগ। আপনি একটা মেডিসিনের জন্য বের হচ্ছেন, চারটা পাঁচটা দশটা দোকান দেখে আসা বলতেছেন এই ওষুধরা চট্টগ্রামে নাই। আমি বলবো আপনার মতো পাগলও নাই, ঠিক না? আপনি এখানে কি বলে মির্জাপুর মোরাদপুর পাঁচতাইশ থানায় পাইছেন না, আপনি মেডিকেলের সামনে যান তাও পাইলেন না, আপনি হাজারি গল্লিতে যান, এক জায়গা না এক জায়গা পেয়ে যাবেন। শহরে না, এটা কি বলা যাবে? না পাওয়ার ব্যর্থতা সেটা আপনার, আপনি ভালো করে খুঁজতে পারেন নাই। কোরআন হাদিসে মিলাদুন্নবী নাই, আপনি এটা কেন বলবেন? আপনি না পাইলে সেটা আপনার জ্ঞানের সীমাবদ্ধতা, আপনি ভালো করে পড়েন, পেয়ে যাবেন ইনশা।
ঈদে মিলাদুন্নবী তো এমনিই ভুল কথা। ঈদ হলো ঈদুল ফিতর আর ঈদুল আযহা। ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ নাই। অনেকে না, অনেকে অসন্তুষ্ট হবে আমার এই কথায়। এখান থেকে বের হয়ে যান তো দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় কত কথা যে আসবে আমার বিরুদ্ধে, কিন্তু সেটা আমি, ওটা তো আমার চিন্তা করতে হবে না। ওটা তো স্পষ্ট একটা ইতিহাস। ঈদ, ইসলামের ঈদ সম্পর্কে তো ইতিহাস আছে, সাহাবা জামানা, তাবি জামানা, তবে তাবি জামানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আলোচনা হবে, তার জন্ম বৃত্তান্ত আলোচনা হবে। সেই আলোচনার জন্য ঈদে মিলাদুন্নবীর নাম দেওয়া, তার জন্মদিনকে ঈদ বানানো, এটা তোমার ইচ্ছা, তুমি নিজের ইচ্ছা মতো বানাবা ঈদ। এটা তো শরীয়ত দিবে, নবীজির আদর্শ, নবীজির নিয়ে আলোচনা করছো, তো নবীজির আদর্শ কি সেটা দেখবো না? আল্লাহ তাআলা আমাদেরকে সহি হেদায়েত দান করেন। মানুষের হেদায়েতের জন্য নবী রাসূলগণকে পাঠিয়েছেন, এটা আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত। মুমিন মসজিদেও আল্লাহর বান্দা, মুমিন ঘরেও আল্লাহর বান্দা, বাজারও আল্লাহর বান্দা, আদালতের মধ্যেও আল্লাহর বান্দা, সংসদ ভবনও আল্লাহর বান্দা, বঙ্গভবনও আল্লাহর বান্দা, এবং সেনা সেনানিবাসের মধ্যেও কি আল্লাহর বান্দা। মুমিন সব জায়গায় আল্লাহর বান্দা, এটা বুঝতে হবে সবাইকে। মুমিন সব জায়গায় আল্লাহর বান্দা, এবং এই মুমিনরা সব জায়গায় আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এই জন্য তাদের সংবিধান কথা শুধু একটা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুমিন মুসলিম দেশের সংবিধান, ওটার প্রথম কথা লেখা থাকুক বা না থাকুক, সংবিধানের গায়ে লেখা থাকুক বা না থাকুক, মুসলিম দেশের সংবিধানের মধ্যে লিখিত হোক আর উজ্জ থাকুক, এটা আছেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওখানে এটা থাকবেই যে কোরআন আর সুন্নাহ মূল, ইসলামী শরীয়ত মূল, আর যা লেখা হয়েছে বলা হয়েছে সব ওটার অধীনে। ভুলে যদি ওটার বিরুদ্ধে কিছু লেখা হয়ে থাকে বা কোনো দুষ্ট ইচ্ছা করে কোরআন সুন্নাহর বিরুদ্ধে শরীয়তের বিরুদ্ধে কিছু লেখা হয়ে থাকে, সেটা বাতিল। কুল্লু শারতিন লাইসা ফি কিতাবিল্লাহ ফাহুয়া বাতিলুন।
আল্লাহর কিতাবের বিরুদ্ধে, ইসলামী শরীয়তের বিরুদ্ধে যে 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 যা লিখবে, যে যা বলবে সেটা বাতিল। আমাদের নবী আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত থেকে এই শিক্ষা আমরা গ্রহণ না করতে পারি, তাহলে রবিউল আউয়াল মুখও নেবেন না। ঈদ মিলাদুন্নবী তো এমনিই ভুল কথা। ঈদ হলো ঈদুল ফিতর আর ঈদুল আযহা। ঈদ মিলাদুন্নবী নামে কোনো ঈদ নাই। অনেকে না অনেকে অসন্তুষ্ট হবে আমার এই কথায়। এইখান থেকে বের হয়ে যান তো দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় কত কথা যে আসবে আমার বিরুদ্ধে, কিন্তু সেটা আমি, ওটা তো আমার চিন্তা করতে হবে না। ওটা তো স্পষ্ট একটা ইতিহাস। ঈদ, ইসলামের ঈদ সম্পর্কে তো ইতিহাস আছে, সাহাবা জামানা, তাবেই জামানা, তবে তাবেই জামানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আলোচনা হবে, তার জন্ম বৃত্তান্ত আলোচনা হবে। সেই আলোচনার জন্য ঈদে মিলাদুন্নবীর নাম দেওয়া, তার জন্মদিনকে ঈদ বানানো, এটা তোমার ইচ্ছা, তুমি নিজের ইচ্ছা মতো বানাবে ঈদ। এটা তো শরীয়ত দিবে, নবীজির আদর্শ, নবীজির নিয়ে আলোচনা করছো, তো নবীজির আদর্শ কি সেটা দেখবো না? আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ হেদায়েত দান করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করার তৌফিক নসিব করেন।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সুন্নি আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, সুন্নি আলেমেরা কি সঠিক বলেছে নাকি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ সঠিক বলেছে? আপনাদের মন্তব্য অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।